পূর্বের কথা মোতাবেক এখন থেকে।
এদিকে প্রকাশে এলো শাকিব খানের তুফান ছবির টিজার। টিজার দেখে মনে হলো কেজিএফ সিনেমার মতো করতে চেয়েছিল রায়হান রাফি, কিন্তু রায়হান রাফি জানে না কেজিএফ তো কেজিএফ, তার মতন করতে গেলে বাংলাদেশকে ইন্ডিয়া হতে হবে। কিন্তু এটা বলাই যায় যে shakib khan যে চেষ্টা করতেছে বাইরের সিনেমাগুলোর মতো তার সিনেমা করতে, তার আর বোঝার বাকি নেই। বাংলাদেশে নায়ক বলতেই shakib khan, তিনি তার সেরাটা দিয়ে চেষ্টা করে আজকে নাম্বার ওয়ান shakib khan হয়েছে। এখন দেখা যাক রায়হান রাফির তুফান সিনেমা কত দর্শক ধরতে পারে, সেটাই এখন দেখার বিষয়। তবে বাংলাদেশে চঞ্চল চৌধুরী যেহেতু তুফান সিনেমার একটি মূল ক্যারেক্টারে আছে, তাতে বোঝাই যায় যে তুফান সিনেমা দিয়ে আবারও প্রিয়তমা রাজকুমার সিনেমাকেও হার মানাবে। তো প্রিয় ভিউয়ার্স, তুফান সিনেমার টিজার দেখে যাদের ভালো লেগেছে তারা কমেন্ট করতে ভুলবেন না।
তুফান খুব ভয় পাইছি রে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।